একটা সময় ছিল যখন আমাদের যারা গুরুজন ছিলেন, মানে বাবা, কাকা, দাদা, জ্যাঠামশাইরা সকাল 10টায় অফিসে যেতেন, আবার 6টা 7টা কিংবা বড়জোর 8টা 9টায় তারা বাড়ি ফিরে আসতেন। কিন্তু সময় এখন বদলেছে। কিরকম? এখন বিভিন্ন যে মাল্টিন্যাশনাল কোম্পানিজগুলো যেগুলো আছে, মূলত আমেরিকান বা ইউরোপিয়ান যে সমস্ত কান্ট্রিজগুলো আছে, তাদের অনেকের অফিস আমাদের ভারতবর্ষে আছে এবং সেখানে আমাদের বহু ভারতীয় ছেলে মেয়ে, বাঙালিরা তো বটেই, সেখানে কাজকর্ম করেন। এছাড়াও বিভিন্ন রকম যে টিভি চ্যানেলস গুলো আপনারা দেখতে পান, সেখানেও কিন্তু দিনের পাশাপাশি, মানে সকাল 10টা থেকে রাত 8টা তো কাজ হয়, তারপরও একটা শিফট আসে যেটাকে আমরা বলি নাইট শিফট। মূলত সন্ধ্যের থেকে শুরু হয়, সারা রাত জেগে তারা কাজ করেন, আবার সকালবেলা তারা বাড়ি ফেরেন। এই কথাগুলো আপনাকে বলছি কেন, বলার একটা কারণ আছে। কারণ একটা সময় ছিল কাজের একটা নির্দিষ্ট সময় ছিল, এখন সেটা চেঞ্জ হয়েছে। এখন কেউ ভোর 6টাতে যাচ্ছে, আবার কেউ সন্ধ্যে 7টাতেও কাজে যাচ্ছে। তো ঘটনা হলো এই যে ঘুমের সময়টাও তো চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা সময় ছিল আপনি অফিসে যেতেন, বাড়ি ফিরতেন, খাওয়া দাওয়া করতেন, ঘুমিয়ে পড়তেন, আবার সকালবেলা অফিসে যেতেন। এটা একরকম রুটিন ছিল, কিন্তু সেই রুটিনটা আজকে চেঞ্জ হয়ে গেছে। আমাদের মধ্যে বহু ছেলে মেয়ে আছেন যারা নাইট শিফটে ডিউটি করেন। তো আজকের যে আলোচনার বিষয়টা সেটা এই নাইট শিফট নিয়েই, এবং এই নাইট শিফটের সঙ্গে একটা ভীষণ কমন একটা রোগের কিন্তু সম্পর্ক আছে। রোগ না বলে এটাকে একটা মেটাবলিক ডিসঅর্ডার বলাই ভালো, সেটা হচ্ছে ডায়াবেটিস। আজকের আলোচনায় আমরা জানার চেষ্টা করব যে এই নাইট শিফটের সঙ্গে ডায়াবেটিসের কি সম্পর্ক আছে। এবং আমাদের এই সমগ্র আলোচনায় যিনি মূল অতিথি আছেন তিনি আমাদের সবার প্রিয় মানুষ ডক্টর এস এম মল্লিক। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
আজকে আমার এটা মনে হলো যে এই যে মানুষের জীবনযাত্রা তো আমূল পরিবর্তন হয়ে গেছে, মানে এই 2020 সালের পর থেকে, বিশেষ করে কোভিডের পর থেকে মানুষের মধ্যে স্ট্রেস বাড়ছে, মানুষ রাত জেগে কাজ করছেন, দিনেও যারা ডিউটি করছেন বা কাজ করছেন তারা আবার বাড়িতে বসে ল্যাপটপে বসে রাত্রেবেলা কাজ করছেন। তো আমার প্রশ্ন হচ্ছে, এখানে তো একটা শারীরিক পরিবর্তন তো হচ্ছে, আমাদের যে বায়োলজিক্যাল ক্লক যেটা আছে সেটা তো ঘেটে যাচ্ছেই। তো ঘটনা হচ্ছে যে এই যে এত কিছু যে চেঞ্জেস হচ্ছে, এত পরিবর্তন হচ্ছে, তো এর সঙ্গে ডায়াবেটিসের কি কোনো সম্পর্ক আছে?
দেখুন, আমরা যেটা আগে কাজকর্মগুলো হতো বেশিরভাগ মানুষই তাই করতেন, এই রাত্রিবেলাতে এই IT সেক্টরের কাজ, একটা দেশের সঙ্গে আর একটা দেশের কাজ চলছে, রাত্রিবেলা টেলিকলিং চলছে, এই যে টেলি সাপোর্ট, সেগুলো কিন্তু আগে খুব বেশি ছিল না।
হুম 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 না, ছিল না।
কারণ এই যে ইন্টারনেট, এই যে এই কাজগুলো যেটা রাত্রিবেলা হয়, মূলত তো ইন্টারনেটের মাধ্যমে কাজটা হয়।
হুম, হুম। হুম, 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 হুম।
ইন্টারনেট তো অত ছিল না, ইন্টারনেট আসেনি।
না, ছিল না। হ্যাঁ।
এবার এই যখন ইন্টারনেট আমাদের বাজারে এলো এবং সেটার ব্যবহার যখন বাড়লো, লোকের কাজ বাড়লো এবং কাজের ধরন বাড়লো।
হুম, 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 হুম। একদমই তাই।
কিরকম কাজের ধরন বাড়লো? এই যে ইন্টারন্যাশনাল যে ওয়ার্কগুলো সেগুলো তারপরে বাড়তে আরম্ভ করলো।
হুম, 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 হুম। বাড়তে শুরু করলো।
ফলে আমাদের দেশে যখন দিন, অনেক দেশে তখন রাত, অনেক দেশে যখন দিন আমাদের দেশে তখন রাত, এবং অনেক দেশে যখন দিন, সেখানে যখন দিনের যে কাজগুলো হচ্ছে এবং সে যে কাজগুলো করছেন তারা তো আমাদের দেশে আছেন এবং তাদের তখন সেটা রাত, এবং তাদের সেই কাজগুলো করতে হচ্ছে।
রাত, হুম, একদমই তাই, একদম। হুম, হুম। একদম দেখ করতে হচ্ছে, হ্যাঁ।
এর একটা সুবিধাও আছে, অসুবিধাও আছে।
আচ্ছা।
অনেকে দুটো কাজ একসাথে অনেকে করছেন, আবার দিনের বেলা একটা জায়গায় কাজ করছেন, কিছুক্ষণ ঘুমিয়ে নিয়ে রাত্রিবেলা কাজ করছেন, এটা তার জন্য সুবিধা, একটা আর্থিক লাভ, কাজের ধরন চেঞ্জ হওয়া, কিছু
হুম, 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 হুম। একটা সময় আমিও এরকম করেছি। মানে দিনের বেলা একটা জায়গায় কাজ করেছি, রাতে একটা জায়গায় কাজ করেছি।
দিনের বেলা কাজ, রাত্রিবেলা, রাত্রে একটা কাজ করেছে, তাতে ঘুম কিছুটা কম্প্রোমাইজড হতো।
হ্যাঁ, ঠিক আছে। হুম, হুম।
আগে মানুষ কি কাজ করতেন, সকালবেলা 9টা 10টা থেকে কাজ করতেন, সন্ধ্যেবেলা 6টা অবধি, তারপরে লোকে একটু বাড়িতে এসে খেয়ে দিয়ে একটু আড্ডা মারতেন, হাসি খুশি থাকতেন, স্ট্রেস কমে যেত, রাত্রে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তেন।
হুম, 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 হুম। একদম, একদমই তাই। ঘুমিয়ে পড়তেন।
সকালবেলা উঠে একটু ব্যায়াম করে একটু প্রাতরাশ অল্প একটু কিছু খেয়ে বাজারে গিয়ে বাজার টাজার করে এনে স্নান টান করে তারপর বাড়িতে রান্না হয়ে গেল, খেয়ে অফিস চলে গেলেন।
হুম, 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 বা হুম, হুম, হুম,
এই হচ্ছে রুটিন ছিল। হেলদিয়ার লাইফস্টাইল কিছুটা তখন ছিল বেশি, এটা আমার অভিমত, আমার সঙ্গে লোকের মতামত ভিন্ন হতে পারে, কিন্তু আগেকার যে জীবনশৈলী ছিল সেটা একটু বেশি স্বাস্থ্যকর ছিল বলে আমার মনে হয়।
হুম, হুম, একদমই, একদমই ছিল।
এবং খাবার দাবারে ভেজাল কম ছিল, লোকের স্বাস্থ্য এত মানে হেভি বডি ওয়েট ছিল না, ওবেসিটি কম ছিল।
হুম, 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 হুম।
ওবেসিটি কম হওয়ার তার অনেকগুলো কারণ আছে, খাবারের ধরন চেঞ্জ হয়েছে এখনকার দিনে।
শুধু তাই নয়, মানে আমাদের কাজ করার ধরনও চেঞ্জ হয়েছে। মানে এখন তো আপনি যেটা বললেন ইন্টারনেট চলে আসাতে আমরা ঘরে বসেই কাজ করছি।
কাজ করা তো বসে বসে কাজ।
শুয়ে বসে ল্যাপটপে যেমন খুশি কাজ করছি।
এক্স্যাক্ট
আমাদের কায়িক শ্রম নেই। এবং সেকেন্ড থিং হচ্ছে বিভিন্ন এই যে ফুড ডেলিভারি অ্যাপ হয়ে গিয়ে এমন হয়েছে যে এই যে আপনি বাজার যাওয়ার কথা বললেন, সেই বাজার যাওয়াটাও আজকাল কমে গেছে।
এক্স্যাক্টলি। বিলাসিতা, হ্যাঁ।
হ্যাঁ, মানে আপনি ফোনেই বসে ঘরে অর্ডার দিচ্ছেন, আপনার ফুলকপি লাগুক, আলু লাগুক, মাংস লাগুক, মাছ লাগুক বা রেডিমেড খাবার লাগুক, আপনি নিমেষের মধ্যে মানে পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি। এই ফুড ডেলিভারি যে অ্যাপগুলোর কথা বলতে আমার একটা জিনিস মাথায় এলো।
হুম, হুম,
10 বছর আগে, 15 বছর আগে লোকের রাত্রিবেলা খিদে পেলে বাড়িতে বাদাম, রোস্টেড ছোলা, খুব বেশি হলে বাড়িতে রাখা ফ্রিজে একটা দুটো মিষ্টি বা বিস্কিটের উপর ডিপেন্ডেন্ট ছিল।
হুম, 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 হুম।
এখন খিদে
কিছু না থাকলে অন্তত দুমুঠো মুড়ি।
দুমুঠো মুড়ি বা একটা ফল খেয়ে নিত কেউ, বা একটা শশা খেয়ে নিত।
হুম, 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 হুম,
এখন খিদে পেলে লোকের কাছে কিছু বেশি টাকাও আছে, অ্যাপে অর্ডার দিয়ে দিচ্ছি, যে খাবারগুলো চলে আসছে, ডেজার্ট বা বলুন যেগুলো রিফাইন্ড কার্বোহাইড্রেট, বেশি পরিমাণে চিনি, তার মধ্যে প্রিজারভেটিভ, নুন, সেগুলো অস্বাস্থ্যকর অনেক বেশি।
হুম, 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 অনেক বেশি।
ফলে লোকের স্বাস্থ্য এখন অনেক বেশি খারাপ হচ্ছে। আমরা আমাদের আলোচনার মেন টপিকটাতে ফিরে যাই, যে ডায়াবেটিস এই যে জীবনশৈলী তৈরি হচ্ছে, এতে আমাদের insulin resistance বাড়ছে।
হুম, একদম।
কিভাবে? আমরা বসে বসে কাজ করছি, আমাদের কায়িক শ্রম কমে যাচ্ছে, তার জন্য আমাদের insulin resistance বেড়ে যাচ্ছে।
হুম হুম কমে যাচ্ছে। হুম,
আমরা অস্বাস্থ্যকর খাবার খাচ্ছি, তার জন্য ওবেসিটি হচ্ছে, তার জন্য insulin resistance বাড়ছে, তার জন্য ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়ছে।
একদম।
শুধু তাই না, আমাদের এই স্ট্রেস হচ্ছে বডিতে, আমরা যে রাত জাগছি অনেক বেশি, রাত জাগার জন্য আমাদের বডিতে কর্টিসল, অ্যাড্রিনালিন বলে দুটো স্ট্রেস হরমোন বাড়ছে।
হুম, আচ্ছা।
তারা আমাদের বডিতে লেপটিন আর ঘ্রেলিন বলে দুটো হরমোন আছে, যারা আমাদের খাবারের এই স্যাটাইটি, অ্যাপেটাইট এটা কন্ট্রোল করে, সেগুলোর ইমব্যালেন্স করছে। ফলে আমরা অস্বাস্থ্যকর খাবারের দিকে ঝুঁকছি বেশি। অস্বাস্থ্যকর খাবারের প্রতি আমাদের ক্রেভিং হওয়ার সাথে সাথে মোস্টলি রিফাইন্ড কার্বোহাইড্রেটের প্রতি আমাদের ক্রেভিং বাড়ছে, ময়দা এবং চিনি জাতীয় খাবার যার মধ্যে ফাইবার নেই, ফলে সেগুলো খাচ্ছে, সুগার স্পাইক হচ্ছে, ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়ছে।
হুম হুম
সেগুলো খাবার জন্য আমাদের শরীরে ওজন বাড়ছে, insulin resistance বাড়ছে, তার জন্য আমাদের শরীরে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়ছে। শুধু তাই নয়, এই যে কর্টিসল হরমোনটা রিসেপ্টর লেভেল insulin resistance তৈরি করছে, ফলে ইনসুলিন গিয়ে রিসেপ্টরে বাইন্ড করে যে কাজ করবে সেইটা ভালো করে করতে পারছে না।
হুম। ও মাই গড! হ্যাঁ। হুম, সেটা করতে পারছে না।
ফলে মুশকিলটা হচ্ছে অনেকগুলো জায়গাতে বেশি।
হুম
যে প্রথম কথা, আমরা এক্সারসাইজ কম করছি, কারণ বাড়িতে বসে ল্যাপটপে রাত্রিবেলা কাজ করছি, ঘুমোচ্ছি কম, কম ঘুমানোর জন্য বডিতে স্ট্রেস বিল্ড আপ হচ্ছে।
হুম হুম হুম
3 নম্বর, অস্বাস্থ্যকর খাবার খাচ্ছি। ফলে আর কিছু বলে দেওয়ার বাকি নেই যে কেন রাত্রিবেলা কাজ করলে আমাদের বডিতে স্ট্রেস বা মানসিক চাপ বাড়ার জন্য কেন ডায়াবেটিস বাড়ছে বা ডায়াবেটিস কেন অনিয়ন্ত্রিত হয়ে পড়ছে।
হুম হুম। নাইট শিফট।
শুধু তাই নয়, এই রাত্রিবেলা কাজ করছি, এসে দিনের বেলা এক্সারসাইজ যে সময় করার কথা সেটা আমি ঘুমাচ্ছি, তো ফলে এক্সারসাইজ করছি না।
হুম।
এক্সারসাইজ না করলে আমাদের বডিতে স্ট্রেস কমবে কি করে, আমাদের ওজন কমবে কি করে, মেটাবলিজম বাড়বে কি করে?
শুধু শুধু তাই নয়, এই যে ঘুমটা, এই ঘুমটা কিন্তু আবার স্বাস্থ্যকর ঘুম নয়।
না,
মানে আমরা যেভাবে ঘুমোতে অভ্যস্ত বা ইয়েস, তো সেইটা তো ব্রেক হচ্ছে।
বায়োলজিক্যাল ক্লক
আপনার দিনের ঘুম, তাতে লাইট জ্বলছে, কেউ হট করে এসে জানলা খুলে দিচ্ছে, কোথাও কোনো হকার এসে ডেকে যাচ্ছে, কোথাও আপনার কোনো কুরিয়ার এসছে বলে দরজায় নক করছে।
একদম ডেকে দিচ্ছে। এক্স্যাক্টলি।
এই যে মানে একটা স্বাস্থ্যকর ঘুম, মানে একদম।
দিনের বেলা ঘুমোতে গেলে আপনার রুমটা সাউন্ড প্রুফ হতে হবে, ব্ল্যাক আউট কার্টেন লাগাতে হবে, মানে ঘরটা পুরো রাত্রের মতো অন্ধকার মিমিক করবে অন্ধকারের মতো।
হ্যাঁ। হুম হুম হুম
প্লাস বাড়ির সবাইকে অ্যালার্ট থাকতে হবে যে দুমদাম ঘরের মধ্যে ঢুকে গিয়ে আপনার ঘুমটা না ভাঙিয়ে দেয়।
হুম হুম,
ফলে মুশকিল, খুব কঠিন একটি কাজ, সেটাকে মেনটেন করেই ডায়াবেটিসটা কন্ট্রোল করতে হয়।
মুশকিল।
আর শুধু তাই না, এই যে কম অ্যাক্টিভিটি হচ্ছে এবং রাত্রিবেলা যে খাবার খাওয়া, আর অন্য টাইমে রাত্রিবেলা ডিনার খেতে হচ্ছে, ওষুধ খাবার টাইমের alteration, lack of physical exercise, বারবার রাত্রিবেলা ঘুম পেয়ে যাচ্ছে, উঠে কফি খাচ্ছি এবং তার জন্য স্মোক করছি, তার জন্য বডিতে স্ট্রেস বাড়ছে, তার জন্য ডায়াবেটিস অনিয়ন্ত্রিত হয়ে পড়ছে।
হুম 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 হুম। মানে এটা তো স্বাভাবিক, মানে এটা ভীষণ স্বাভাবিক। মানে মানে যেভাবে সাইকেলটা চলছে এবং আপনার যা লাইফস্টাইল তৈরি হয়ে গেছে, এতে ডায়াবেটিস হবেই। মানে এগুলো তো মানে ভীষণ কমন একটা বিষয়।
হবেই, খুব
কিন্তু যেটা কথা হচ্ছে যে আমাদের বহু দর্শক যারা আছেন, যারা বিভিন্ন IT কোম্পানিতে কাজ করছেন বা যারা নাইট গার্ডের কাজ করছেন, নাইট শিফটে ডিউটি করছেন, সেটা আপনাদের প্রফেশনও আছে, IT প্রফেশনও আছে, মিডিয়া প্রফেশন যারা আছে তারাও আছে, তা পুলিশে যারা আছেন তারা, তাদের এই জিনিসটা করতেই হয়।
পুলিশে আছে।
তো এখন কথা হচ্ছে তারা তো এই কাজটা ছাড়তে পারবেন না, তো তারা কিভাবে মানে এই ডায়াবেটিস হওয়াটা আটকাবেন তারা?
আচ্ছা, প্রথমেই আমি একটা কথা আপনাদের বলে দিই, একটা ইনফরমেশন দিয়ে দিই যে নাইট শিফটে কাজ করলেই ডায়াবেটিস হবে না, মানে স্ট্রেস হলেই ডায়াবেটিস হবে না।
হুম হুম। না সে হ্যাঁ।
আপনার ডায়াবেটিস হওয়ার জন্য আপনার জেনেটিক কিছু প্রিডিসপোজিশন থাকতে হবে, আপনার ফ্যামিলি একটা হিস্ট্রি থাকতে হবে, আপনার লাইফস্টাইল খারাপ হতে হবে অত্যন্ত, এবং আপনার ডায়াবেটিস হওয়ার জন্য আর যা যা রিস্ক ফ্যাক্টরস গুলো থাকা সেগুলো থাকতে হবে।
হুম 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 হুম
এই যে নাইট শিফটেতে কাজ করতে আমাকে হবে, নাহলে খাবো কি কাজ না করলে, তাহলে বাঁচবো কিভাবে?
হুম হুম। সত্যি তো তাই, সত্যি তাই। হুম
নাইট শিফটে কাজ করতে গেলে যে ডায়াবেটিস যাদের আছে বা যাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি, ফ্যামিলি হিস্ট্রি আছে, বাবা মার ডায়াবেটিস আছে, বা বাবা মা কারো একজনের ডায়াবেটিস আছে, বা ওজন খুব বেশি, বা হাই ব্লাড প্রেশার, কোলেস্ট্রল বা থাইরয়েডের প্রবলেম আছে, বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে, বা যখন তিনি জন্মগ্রহণ করেছিলেন তার মায়ের জেস্টেশনাল ডায়াবেটিস ছিল, এইসব ক্ষেত্রে তো ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি।
হুম হুম
তো তাদের আমি বলি যে রাত্রিবেলা কাজটা অত্যন্ত প্ল্যান্ড ওয়েতে করুন। কাজ তো আপনাকে করতে হবে, ডিনারটা একদম টাইমে করুন, কাজ করতে করতে ব্রেক পেলেই উঠে গিয়ে একটু ওয়াকিং, একটু স্ট্রেচিং করে নিন।
হুম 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 হুম
যখন রাত্রিবেলা টানা 6 ঘন্টা 8 ঘন্টার কাজ করছে, নিশ্চয়ই টানা তো আর 6 ঘন্টা 8 ঘন্টা কাজ করা হয় না, মাঝখানে একটু ব্রেক পাওয়া যায়।
হুম হুম না। হুম হুম
প্রচুর কফি না খেয়ে একটু জল পান করুন, আপনি একটু উঠে হেঁটে নিন, একটু স্ট্রেচিং করে নিন, একটু চোখ বন্ধ করে মেডিটেশন করে নিন 3-4 মিনিট, ব্রেকে ব্রেকে এগুলো করুন।
হুম
ওষুধ খাবার টাইমে ওষুধ খেয়ে নিন, খাবারটা যেটা খাবেন সেটা এমন বেশি পরিমাণে খেয়ে নেবেন না, অল্প করে খাবার বারবার খান, বাড়ি থেকে খাবার ক্যারি করুন, হেলদি স্ন্যাক্স রাখুন, রোস্টেড ছোলা বা একটু বাদাম বা একটু ফল, হেলদি স্ন্যাক্স রাখুন, খিদে পেলে যাতে এগুলো খেতে পারেন।
হুম। মানে খিদে পেলে এমন নয় যে আপনাকে চিপস খেতে হবে, আপনাকে পিৎজা অর্ডার দিয়ে আনাতে হবে, কোল্ড ড্রিঙ্কস খেতে হবে।
না কোল্ড ড্রিঙ্ক খেতে হবে।
মানে খিদে পেয়েছে মানে আপনাকে বুঝতে হবে যে আপনাকে শরীরে হেলদি কিছু দিতে হবে।
এক্স্যাক্টলি,
এমনিতেই আপনি রাত জাগছেন, তারপর আনহেলদি খাবার দাবার যদি ইনক্লুড করেন তাহলে তো সমস্যা তৈরি হবেই।
এক্স্যাক্টলি। এবং সমস্যা শুধু তৈরি হবার না, এই যে এটা তো ক্যারি ফরওয়ার্ড হয়ে যায়, এগুলোকে বলি আমি শারীরিক পাপ।
হুম হুম
মানে আপনি যে রাত্রিবেলা চিপস খেলেন আর এক প্যাকেট চিপস আর কোল্ড ড্রিঙ্ক খেলে মানে আপনার বিরাট কিছু ক্ষতি হয়ে গেল তা না, কিন্তু কিন্তু এগুলো অত্যন্ত অ্যাডিকটিভ, এগুলো নেশার পর্যায়ে চলে যায়।
হুম হুম। নেশার পর্যায়ে চলে যায়।
প্রত্যেক দিন দেখবেন আপনি খুব সচেতন থাকলেও দেখবেন সপ্তাহে 4 দিন খেয়ে ফেলেছেন অস্বাস্থ্যকর খাবার, সেটা শরীরের জন্য খারাপ।
হুম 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 হুম
এবং যাদের ইনসুলিন নিচ্ছেন, তো আপনি ইনসুলিন নিয়ে ভুলে গেছেন ইনসুলিন নিয়েছেন, খাবার খেলেন না, ফোনে ব্যস্ত হয়ে গেলেন, কাজ করছেন, হাইপোগ্লাইসিমিয়া হয়ে যেতে পারে।
হুম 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 হুম
তো সুগার যেমন বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যারা কিছু কিছু এমন ওষুধ আছে যেগুলোতে সুগার ফল করে, সালফোনিলুরিয়া গ্রুপের ওষুধ বা মেগলিটিনাইড বা ইনসুলিন, তাদের ক্ষেত্রে তো হাইপোগ্লাইসিমিয়া হতে পারে, তাদের সচেতন থাকতে হবে যে হাইপোগ্লাইসিমিয়া না হয়ে যায়। এবং সঙ্গে খাবার রেখে দিতে হবে, যদি কখনো হাইপোগ্লাইসেমিয়ার সিমটম থাকে যাতে খাবারটা খেয়ে নিতে পারেন। এবং সবসময় আমি সব সময় বলি যে আপনার ডায়াবেটিস থাকলে পকেটে এমন কোনো কার্ড রাখুন, যদি আপনার কোনো অঘটন ঘটে, আপনি অজ্ঞান হয়ে যান বা কিছু, যাতে লোকজন আইডেন্টিফাই করতে পারে আপনি ডায়াবেটিস, তাহলে আপনার আরো বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কমে যাবে।
হুম, হুম। একদমই তাই। আচ্ছা, এখানে আপনি একটা ঘুমের কথা হচ্ছিল, মানে কিভাবে আপনার ঘরটাকে আপনি তৈরি করবেন যদি আপনি দিনের বেলা ঘুমাবেন। তো সেখানে আমরা মাঝখানে অন্য বাইপাস করে অন্য আলোচনায় ঢুকে গেছিলাম।
এক্স্যাক্টলি, বাইপাস করে চলে গেলাম।
তো আমার মনে হয় এটাও একটা ইম্পর্টেন্ট বিষয় যে আমি আমার যে ঘরে আমি ঘুমাবো সেই ঘরটা আমার কেমন হওয়া উচিত, এনভায়রনমেন্টটা কেমন হওয়া উচিত, এবং আমাদের বাড়ির লোককে মানে কতটা অ্যাওয়্যার হওয়া উচিত যে একটা ছেলে বা তার মেয়ে ঘরে এসছে, সে ঘুমোচ্ছে, তাকে কতটা সতর্ক হতে হবে এবং ঘরের এনভায়রনমেন্টটা কেমন হতে হবে, সেই ব্যাপারে যদি মানে আলোচনা করেন একটু।
এই ঘুমের ঝামেলাগুলো সবচেয়ে বেশি গন্ডগোলের হয় যাদের প্রত্যেক দিন নাইট শিফট নেই, সপ্তাহে 3 দিন নাইট, 3 দিন আফটারনুন, 3 দিন মর্নিং ডিউটি, তাদের ক্ষেত্রে সবচেয়ে ঝামেলাটা হয়, কারণ তারা ঘুমের টাইমটা বডি ঠিক হয় না, বায়োলজিক্যাল ক্লকটা সেট হয় না।
হুম। হুম, হুম। 3 দিন, হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। সেট হয় না।
ক্যাবিন ক্রু, বিমানের যে ফ্লাইটের মধ্যে যে অ্যাটেন্ডেন্টরা থাকেন তারা, পুলিশের প্রত্যেকদিন নাইট থাকে না, ডাক্তারদের শিফটে থাকে, মিডিয়ার লোক প্রত্যেকদিন নাইট থাকে না, এরা পড়েন বেশ ঝামেলা।
হুম। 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 হুম, হুম। হুম। হুম, হুম। হুম, একদমই তাই।
তো আমি বলি যদি সুযোগ থাকে কাজটা এরকম ভাবে সিলেক্ট করে যে প্রত্যেকদিন নাইট, তাহলে বেঁচে গেলেন।
হুম, হুম।
যাদের এই সমস্যাগুলো আছে তারা বলি ফিক্স
আমার মনে হয় এই অর্গানাইজেশন গুলোকেও এই ব্যাপারে একটু নজর দিতে হবে।
নজর দিতে হবে।
মানে আপনি এরকম করতে পারেন না যে একদিন নাইট, পরের দিন ডে, আবার নাইট, আবার এইভাবে মানে তার স্বাস্থ্যের ক্ষতি হয়ে যাচ্ছে আপনার।
এক্স্যাক্টলি,
মানে আপনি যদি কাউকে দিয়ে নাইট করাতেই চান, আপনি একটানা তাকে এক সপ্তাহ নাইট দিয়ে দিন, তারপর আবার এক সপ্তাহ দিনে দিনে রাখুন।
এক্স্যাক্টলি, আমি সেটা তো সবসময় বলি।
হ্যাঁ।
আর টাইমটা ফিক্স রাখা, একদিন সকাল 6টায় ঘুমোচ্ছেন, পরের দিন সকাল 8টায়, পরের দিন সকাল 10টায় ঘুম আসবে না আপনার, আর ঘুম আসলেও ভেঙে যাবে।
হুম। না, আসবে না। হুম।
ঘুমের প্রবলেমটা 3 রকমের হয়। একটা হচ্ছে difficulty in falling asleep, মানে ঘুম আসতে দেরি।
হুম, হুম, হুম। আসতে দেরি।
2 নম্বর হচ্ছে frequent break in the sleep, মাঝে মাঝে ঘুম ভেঙে যায়।
হুম।
আর 3 নম্বর হচ্ছে আর্লি মর্নিং অ্যাওয়েকেনিং, সকালবেলা অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছে আর ঘুম আসছে না, প্যাঁচার মতো তাকিয়ে আছে, 3টেই ঘুম ভেঙে গেছে, বা সকাল 8টায় ঘুমিয়েছে, 10টায় ঘুম ভেঙে গেছে আর ঘুম আসছে না, ফিনিশড সারাদিন, তার শরীরে আর কোনো এনার্জি থাকবে না।
হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম। হুম, হুম। একদমই।
যেটা করতে হবে, রুমটা যতটা সম্ভব শব্দ নিরোধক রুম করতে হবে, সাউন্ড প্রুফ যতটা সম্ভব।
হুম, হুম।
সবাই তো আর লাখ লাখ টাকা খরচা করে সাউন্ড প্রুফ রুম বানাতে পারবে না, যতটা সম্ভব।
না। হুম, হুম।
বাড়ির মধ্যে কলিং বেল অফ করে দিতে হবে যখন ঘুমাবে।
হুম।
লোকে দরজায় নক করলে তার সাউন্ডটা অতটা কানে পৌঁছায় না যতটা ট্যাঁ করে কলিং বেল বেজে যাবে।
হুম, হুম। হুম, হুম। তা করে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
3 নম্বর ব্ল্যাক আউট কার্টেন, কালো পর্দা লাগাতে হবে দরজাতে বা জানলাতে।
হুম। হুম।
মশারি পাওয়া যায় কালো,
হুম।
আচ্ছা।
আলো কম ঢোকে, পুরো রাতের মতো হয়ে যাবে মশারিটা ভেতরটা বিছানাতে, চারপাশে আলো আছে, হ্যাঁ, পাওয়া যায়, ব্ল্যাক আউট কার্টেন বলে ওটাকে।
আচ্ছা। আচ্ছা, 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 এরকম আমার, আচ্ছা, এই আমার জানা ছিল না। আচ্ছা।
অথবা চোখে কালো পর্দা, ব্লাইন্ড ফোল্ড কিনতে পাওয়া যায়, সেটা দেখা যায়, খুব এফেক্টিভ, খুব সস্তায় হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, কিনতে পাওয়া, এটা জানি। হ্যাঁ। এটা খুব এফেক্টিভ, মানে খুব সস্তায় হয়ে যায় এটা। হ্যাঁ, হ্যাঁ।
আর কানের হচ্ছে ইয়ারবাড, যেগুলোর কানে হাওয়া আওয়াজ কম ঢুকবে, এইটা একটা পদ্ধতি।
হুম, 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 হুম,
2 নম্বর, আপনার সঙ্গে আগের দিনই কথা হচ্ছিল ওই হোয়াইট নয়েজ নিয়ে, সেইটা ইউজ করা খুব ভালো ঘুম আসতে সাহায্য করে।
হুম, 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 হুম,
এসে একটু গরম জলে চান করা, রুমটা একটু ঠান্ডা হলে ভালো, যদি এয়ার কন্ডিশন থাকে ভালো, যদি না থাকে যেন ভেন্টিলেশন থাকে, কিন্তু ভেন্টিলেশন করতে গেলে জানলা খুলে রাখতে গেলে হর্ন ঢুকবে ঘরে, সেটা একটা মুশকিল।
হুম, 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 হুম,
যারা রাত্রিবেলা কাজ করছেন তাদের রুমটা এয়ার কন্ডিশন হলে জানলা টাইটলি বন্ধ করে হালকা এসি চালিয়ে ঘুমাতে পারবে, যদি সম্ভব হয়, যদি সেটা অ্যাফোর্ড করার সুবিধা হয়।
হুম, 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 হুম,
আর ঘুমোতে যাওয়ার আগে রাতে সারা রাত কাজ করেছেন, প্রচন্ড খিদে পেয়েছে বলে পেট ঠুসে ব্রেকফাস্ট করলে হবে না, কিন্তু সকালবেলা অল্প ব্রেকফাস্ট করতে হবে।
হুম,
ঘুম থেকে উঠে তারপরে আপনি খান মেন খাবারটা।
হুম। ঘুমানোর সময় মোবাইলটাকে আপনাকে সাইলেন্ট মোডে দিয়ে দিয়ে যেতে হবে।
মোবাইলে সাইলেন্ট, মোবাইল ফোন বাজলে ঘুমটা একদম চটকে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনি এই ঘুম থেকে উঠে মোবাইল ফোন নিয়ে আর টিভি নিয়ে বসে গেলেন কিনা, ওই সময়টা আপনাকে এক্সারসাইজ করতে হবে না, ডায়াবেটিস কন্ট্রোল হবে কি করে?
হুম,
আপনার তো রাত্রিবেলা এক্সারসাইজ করার টাইম নেই, সকালবেলা আপনি অফিস থেকে এসে টায়ার্ডে ঘুমিয়ে পড়েছেন, তাহলে ব্যায়ামটা কখন করবেন?
হুম, হুম, ঠিকই।
সে ব্যায়ামটা করতে হবে ঘুম থেকে উঠে বিকেলের দিকটা, তারপরে আপনি একটু ফ্রেশ হন, চান টান করুন, আপনার বাজ কাজকর্ম থাকলে সেটা করে তারপর আবার অফিসে রাত্রিবেলা চলে যান।
হুম, হুম, একদম।
তাতে অনেক অর্গানাইজড ওয়েতে আপনি দিন কাটাতে পারবেন এবং ডায়াবেটিস কন্ট্রোল হওয়া অনেক সুবিধা হয়ে যাবে।
তাহলে মোটামুটি বুঝতে পারলাম যে একজন মানুষ যদি রাতে ডিউটি করেন তাহলে তার ঘুমের প্ল্যানিং কি হওয়া উচিত, তার কাজের প্ল্যানিং কি হওয়া উচিত, এবং ওভারঅল ডায়াবেটিসের জন্য তো আলাদা চিকিৎসা আছেই, তো তারাও নিশ্চয়ই চিকিৎসকের কাছে পৌঁছবেন। Thank you ডাক্তারবাবু এত সুন্দর একটা টিপস আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো যে সমস্ত বন্ধুরা বা সাবস্ক্রাইবাররা আমাদের এই ভিডিওটি দেখলেন, তারা আশা করি বুঝতে পারলেন যে নাইট শিফটের সঙ্গে ডায়াবেটিসের কি সম্পর্ক, এবং যদি আপনারা নাইট শিফট করতে বাধ্য হন তাহলে আপনারা এই যে বিষয়গুলোকে কি করে ম্যানেজ করবেন সেটা আপনারা জানতে পারলেন। তো যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে বা আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার যারা নিকটতম বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে একটু শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার নিশ্চয়ই এরকম একটা উপকারী ভিডিও নিয়ে আমরা অন্য কোনো দিন আসবো। আজ এ পর্যন্তই, নমস্কার।